Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত। মানুষের সৌন্দর্য চর্চার অন্যতম আকর্ষণ হচ্ছে মাথার চুল। আমাদের কম বেশি সবারই চুল পড়ার সমস্যা আছে, আর এই সমস্যায় ভুগছেন প্রায় অনেকেই। আর এই বর্ষাকালে কিন্তু চুল পড়ার পরিমাণটা অত্যন্ত বেড়ে যায়। তবে অল্প পরিমাণে চুল পড়াটা স্বাভাবিক মনে হয়, কিন্তু যাদের অতিরিক্ত চুল পড়ে তখন কিন্তু সবারই চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তাই আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুল পড়া বন্ধ করার এবং নতুন চুল গজিয়ে চুল লম্বা হবার একটি প্যাক। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই প্যাকটি তৈরি করতে হবে। এই রেমেডিটি তৈরি করার জন্য সবার প্রথমে লাগবে একটি লেবু। আমি এখানে একটি পাতি লেবু নিয়েছি। আমি এখানে এই লেবুটির হাফ কেটে নেব। এবার এই লেবুটির রসটা বের করে নেব। আমি একটি পাত্রে লেবুটির রস বের করে নেব এবং এটি প্রাকৃতিকভাবে আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে এবং মাথার ত্বককে মজবুত করতেও অনেক বেশি সাহায্য করে। দেখুন বন্ধুরা, আমি লেবুর রসটা নিয়ে নিয়েছি। এবার এই লেবুর রসে যে বীজগুলো পড়েছে এগুলো আমি বের করে দেব। বন্ধুরা, লেবু কিন্তু চুল পড়া বন্ধ করতে খুবই সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে এবং চুলের খুশকি দূর করে। তাই লেবু আমাদের কিন্তু চুল পড়া বন্ধ করতে দারুণ উপকারী। এবার এই লেবুর রসে আমি এখানে দুটো উপাদান মিশিয়ে নেব। সবার প্রথমে দিয়ে দেব এক চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। বন্ধুরা, ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুল পড়া বন্ধ করতে অনেক উপকারী। ক্যাস্টর অয়েল আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এবার আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল চুল পড়া কমাতে সাহায্য করে এবং এটি চুলের ফলিকলকে ময়শ্চারাইজ করে এবং চুলের প্রোটিন ক্ষয়রোধ করে চুলকে অনেক বেশি মজবুত করে। বন্ধুরা, লেবু চুলের জন্য কিন্তু অত্যন্ত উপকারী এবং চুল পড়া বন্ধ করতে সাহায্য করে। লেবুর রসে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ উপাদান থাকে, যা চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং মাথার ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি চুলের বৃদ্ধিকেও উৎসাহিত করে এবং তার সাথে খুশকি এবং চুলের শুষ্ক ভাবও দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এবার এই তিনটি উপকরণকে একসাথে আমি খুব ভালো করে মিশিয়ে নেব।
একটু সময় ধরে কিন্তু এই তিনটি উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে বলে দেব কিভাবে এটি ব্যবহার করতে হবে। সবার প্রথমে আপনার শুকনো চুলের গোড়ায় তুলোর সাহায্যে এভাবে লাগিয়ে নিতে হবে চুলের গোড়াতে। চুলের গোড়ায় খুব ভালো করে লাগানো হয়ে যাবার পর আঙুলের সাহায্যে দশ মিনিট হালকাভাবে মাসাজ করতে হবে। দশ মিনিট হালকাভাবে মাসাজ হয়ে যাবার পর এক ঘন্টার জন্য আপনাকে রেখে দিতে হবে। এক ঘন্টা হয়ে যাবার পর আপনাকে শ্যাম্পু করে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেমেডিটি সপ্তাহে দুদিন কি তিন দিন ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা, চুল পড়া বন্ধ করতে এই রেমেডিটি কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। ধন্যবাদ।